পড়েছি। আশেকে রসুল সম্পর্কে আজ বলবো। আশেকে রসুল, এই সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহর নাম শুনেছেন? একটা ওলির ঘটনা বলি, তারপর কোরআনের ঘটনায় যাব। সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাই, তাই না? তিনি কি ছিলেন? রসুলের নামা। এই ধরনের পীর যারা হয়, আল্লাহর ওলি যারা হয়, তাদের আল্লাহ এমন পাওয়ার দেয় যে কোনো মানুষকে আল্লাহ রসুলের সঙ্গে দিদার করিয়ে দিতে পারে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি বোঝা গেল? এই জন্য অলির দরবারে যেতে হয়। কার দরবারে? কলকাতা আলিয়ার শামসুল ওলামা, প্রাক্তন প্রিন্সিপাল, তাই না, মুফতি গোলাম সালমানি রহমতুল্লাহ আলাইহি, ওই চার শহীদান যাবার পথে ডান হাতে একটা মাজার পড়ে না ওই কোনায়, হ্যাঁ, মুফতি সালমান কি গোলাম সালমানি রহমতুল্লাহ আলাইহি, উনি সুফি ফতেহ আলী ওয়াইসির কি ছিলেন? খলিফা ছিলেন, মুরিদ ছিলেন। ওনার দরবারে গেছে তো একটা হাদিস নিয়ে সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুর রহমতুল্লাহ বলছে, বাবা এই হাদিসটা সহি। উনি বেতাল বড় আলেম তো, বলছে হুজুর না, এটা সহি না, এটা জয়ী। বোঝা গেল? আরো আলেম ওলামা বসে আছে, আলেমদের কাছে যে পাওয়ার না থাকে, ওলিদের কাছে তার থেকে লক্ষ গুণ বেশি পাওয়ার থাকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তর্ক চলছে, তর্ক না আলোচনা। সুফি ফতেহ আলী ওয়াইসি বাবা এটা সহি। ওনার মুরিদ শামসুল ওলামা, ওলামাদের সূর্য বলা হয়, আলিয়ার প্রিন্সিপাল ছিলেন সেই সময়কার। উনি বলছেন হুজুর হাদিসটা সহি নয়। আলোচনা হতে হতে হুজুর একটু ফয়েজ দিলেন, দোয়ার পরে কি হয়েছে? বেহুশ হয়ে পড়ে গেছে। মাথায় পানি টানি দেয়া হলো, তারপর জিজ্ঞেস করা হলো কি হলো বাবা? বলে হুজুর গোস্তাকি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন, আল্লাহর নবী এসে আমাকে বলে গেল আমার ফতে আলী যেটা বলে ওটাই সহি হাদিস। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আশেকে রসুল, তাই না? এই জন্য কবি কি বলেছেন? নেগাহে মর্দে মোমেনো সে বদলতে হুয়ে তকদীরে। আল্লাহওয়ালার নজর যদি আপনার প্রতি পড়ে যায়, আল্লাহওয়ালার নেক নজর যদি আপনার প্রতি পড়ে যায়, আপনি আল্লাহওয়ালা হয়ে যাবেন, আপনি আল্লাহওয়ালা হয়ে যাবেন, আশিকে রসুল হয়ে যাবেন, দিনদার হয়ে যাবেন। আল্লাহ কোরআনে বলেনি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার বান্দাগণ, তোমরা ঈমান এনেছো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, ভালো মানুষদের সাথে হয়ে যাও।
এই জন্য আল্লাহওয়ালাদের সাথে মিশতে হয়। তো সূফী ফতেহ আলী ওআইসী(রঃ) মুহূর্তের মধ্যে রসুলের নামা বলা হয়। আশেকে রসুলের কথা বলতে গিয়ে হুজুরের কথা মনে পড়ল, তাই না? কোন এক তারিখে সূফী ফতেহ আলী ওআইসী(রঃ) হুজুর আমার কান্নাকাটি শুরু করে দিয়েছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার রসুলের সঙ্গে আমার দিদার করে দিতে হবে, আমার রসুলের সঙ্গে আমার জিয়ারাত করে দিতে হবে। আল্লাহ রসুলের জিয়ারাত হয়ে যায়। ওই সময় আল্লাহর নবীকে সূফী ফতেহ আলী ওআইসী(রঃ) বলেছিলেন, হুজুর আমার সঙ্গে আপনাকে বারবার জিয়ারাত দিতে হবে, বারবার দিদার দিতে হবে, আপনার চেহারা না দেখলে আমি সূফী ফতেহ আলী ওআইসী থাকতে পারি না। ওই সময় আল্লাহ রসুল বলেছিলেন, এই সূফী ফতেহ আলী ওআইসী, আমি বছরে একবার তোমার সাথে দিদার দেব। ওই সময় বলেছিলেন, হুজুর আমি পারবো না, এক বছর অপেক্ষা করতে পারবো না। আল্লাহর হাবিব বলেছিলেন, সূফী ফতেহ আলী ওআইসী, আমি তোমার সাথে 6 মাস অন্তর দিদার দেব। বলে, হুজুর আমি থাকতে পারবো না, এক মুহূর্ত আপনার চেহারা না দেখে থাকতে পারবো না। আল্লাহর হাবিব বললেন, মাসে একবার দেব। বলে, হবে না। এমনি করে আল্লাহর হাবিব বলেন তিনি একবার হবে না। আল্লাহ রসুল বলেছিলেন, এই সূফী ফতেহ আলী ওআইসী, যখন তুমি আমার কথা মনে করবে তখনই আমি নবী আমাকে দেখতে পাবে। কি বোঝা যাচ্ছে? হ্যাঁ, আশেকে রসুল হতে হবে। তো ভাই একটু অলির ঘটনা বলে নিলাম। আমরা অলিয়া উলিয়ার দেশের লোক, তাই না? পীর অলিদের আমরা মানি, তাই না? তাদেরকে আমরা কি রাহবার মানি। আজকাল একদল মানুষ আছে পীর অলি, এদেরকে এনকার করে, এহানাত করে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, খুব সাবধান। তো ভাই আশেকে রসুলের ওয়াজ করব বলেছিলাম, শুরু করি আপনাদের কাছে একেবারে code and code, code and code. আমি বলেছি কোরআনের কিয়াত, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, দেখো ততক্ষণ তুমি পুরোপুরি মোমেন হবে না, ততক্ষণ পর্যন্ত পুরোপুরি মোমেন হবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমার সব কিছু মোহাব্বতের জিনিসগুলো কি করো, আল্লাহর রাস্তায় ব্যয় না করো। হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। হাদিসে নবী কি বলছেন? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ আমি নবী তোমাদের কাছে সবথেকে প্রিয় হব। তোমার জমিন জায়গা, স্থাবর অস্থাবর, বিবি বাচ্চা, ঘর বাড়ি, টাকা পয়সা, এ সকল বস্তু অপেক্ষা যতক্ষণ না আমি নবী তোমার কাছে কি হব, সব থেকে প্রিয় না হব, সর্বাধিক প্রিয় না হব।
সাহাবারা তার প্রমাণ দিয়েছে, দেয়নি? সাহাবারা কি দিয়েছে? এর প্রমাণ দিয়েছে। কারা দিয়েছে? সাহাবারা। ঘটনা শুনুন। ওহুদের যুদ্ধে 625 খ্রিস্টাব্দের কথা বলছি। ওহুদের যুদ্ধের আগে নবী একটা তরবারি হাতে নিয়েছে। আল বেদায়া ওয়ান নেহায়াতে পড়ছিলাম, আল্লামা ইবনে কাসিরের লেখা, বোঝা গেল? চতুর্থ খণ্ড আরবি বাংলা যারা পড়েছেন দেখে নেবেন। তো একটা তরবারি হাতে নিয়ে নবী বলছেন, এই তরবারির হকটা কেউ কি জানো? তরবারির হক, এই তরবারির হক। সাহাবারা চুপ আছে। একজন যুবক সাহাবী, নাম তার আবি দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই তরবারির হকটা কি? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার বলেছিলেন, সাহাবাদের লক্ষ্য করে, সাহাবাদের দিকে খেয়াল করে, বিশেষ করে আবি দোজানাকে লক্ষ্য করে বলেছিলেন, আবি দোজানা, এ সাহাবীরা, এই তরবারির হক হলো এই তরবারি দিয়ে যুদ্ধ করা, বেঈমানের বিরুদ্ধে যুদ্ধ করা, কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করা, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা, বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করা। যতক্ষণ না তরবারিটা বেঁকে যায়, যতক্ষণ না ভেঙে যায়, ততক্ষণ পর্যন্ত এর হক আদায় করা। নিজের জীবনের দিকে লক্ষ্য করলে হবে না, নিজের দিকে লক্ষ্য করলে হবে না, এই তরবারি দিয়ে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করে যেতে হবে। আমি বলেছি না আশেকে রসুলের হজ করব। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, সাহাবীদের দলে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরতে উসমান গনি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। নবীর জলিলুল কদর সাহাবী রিদওয়ানুল্লাহ আজমাইন, তারা সবাই ভেবেছিল, সবাই যে যার ভেবেছিল তরবারিটা হয়তো আমায় দেবে। হযরতে আবু বকর ভাবলো তরবারিটা আমাকে দেবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ভাবেন তরবারিটা আমাকে দেবে। হযরতে ওমর ভাবলেন তরবারিটা আমাকে দেবে। হযরতে আলী ভাবলেন আমাকে দেবে। বড় বড় জলিল কদর হাজার হাজার সাহাবী, তারা ভাবলো তরবারিটা আমার দেবে। কিন্তু নবী কাউকেই তরবারি দেন না, যে চায় আল্লাহর নবী চুপ থাকে। শেষে আবি দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জোয়ান সাহাবী, একেবারে হ্যান্ডসাম সাহাবী, তাগড়া সাহাবী, এত জোয়ান যুবক সাহাবী এসে বলেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কি তরবারিটা দেবেন? আল্লাহর হাবিব এই যুবক সাহাবীর হাতে তরবারি তুলে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
নবী যা সিদ্ধান্ত নিয়েছে, আর সাহাবীরা কিছু বলেছে? বলেনি। আশেকে রসুল কারে বলে? মুসলমান বাবাজি ও ভাইয়েরা, আল্লাহর জন্য, নবীর জন্য, দিনের জন্য, মসজিদ মাদ্রাসা খানকার জন্য, আল্লাহওয়ালাদের জন্য নিজের জীবন যতক্ষণ না উৎসর্গ না করতে পারবেন, পৃথিবীর যাবতীয় জিনিস অপেক্ষা যতক্ষণ না আপনি মসজিদ মাদ্রাসা আল্লাহ আল্লাহ রসুলকে ভালো না বাসতে পারবেন, ততক্ষণ আপনি পূর্ণাঙ্গ মোমেন হতে পারবেন না। আল্লাহর কোরআন এই জন্য বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সাহাবীর জীবনী লক্ষ্য করুন, ওহুদের যুদ্ধ শুরু হয়ে যায়। ওহুদের যুদ্ধে দেখা যায় একটা টাইমে কাফের বেঈমানেরা সাহাবাদের কিছু ভুলের জন্য, সাহাবাদের কিছু ইজতিহাদি ভুলের জন্য কাফের বেঈমানেরা রসুলের ওপরে আক্রমণ শুরু করে দেয়। আল্লাহর হাবিবের ওপরে কি করে? ওহুদের যুদ্ধে মনে আছে, নবী বললেন তোমরা যদি বিজয় পাও তারপরেও তোমরা কি করবে? 70 জন সাহাবা এই জায়গায় দাঁড়িয়ে থাকবে, নড়বে না। এটা ছিল ইজতিহাদি ভুল। শুধু ভুল বললে গুনাহ হবে, শুধু ভুল বললে কি হবে? সাহাবাদের ভুল নেই, নবীদের ভুল নেই। যে বলবে নবীরা ভুল করেছে, বেঈমান হবার লক্ষণ। সাহাবীদের সম্পর্কে কথা বলতে গেলে আদব রেখে বলতে হবে, তাদের ঈমান আর আমাদের ঈমান আকাশ পাতাল তফাৎ, ঠিক কিনা? এই জন্য ইজতিহাদি ভুল, যুদ্ধের মোড় পাল্টে গেল। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুরের উপরে কাফের বেঈমানেরা তীর মারতে লাগলো, দূর থেকে বর্ষা ছুটতে লাগলো। এই সময় ইবনে কামিয়া বলে একজন বেঈমান, ইবনে কামিয়া বলে একজন বেঈমান ঘোড়া ছুটিয়ে চলে এলো আর হুঙ্কার দিয়ে বলে, মোহাম্মদ কোথায়, তাকে আমি হত্যা করব। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। ও মুসলমান বাবাজি ও ভাইয়েরা, কাফের বেঈমানেরা মুসলমানদের ওপরে আঘাত আনা শুরু করেছে। সাহাবীদের মধ্যে অনেকে পরপর 70 জন শহীদ হয়ে গেছে। ওই সময় দেখা যায় আবি দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তরবারি নিয়ে ঘোরাতে ঘোরাতে আল্লাহর নবীর কাছে চলে এলেন। আল্লাহর হাবিবকে পিছনে রেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি এমনি করে পিছনে দিলাম, বেয়াদবি নেবেন না, আমাকে কাফের বেঈমানেরা কে কি করবে দেখি। আবি দুজানার সামনে যে আসে কেউ ফেরত যায় না, যে বেঈমান কাফের আসে কেউ ফেরত যায় না। ইবনে কামিয়া আসে, ইবনে কামিয়াকে এমন আঘাত করে ইবনে কামিয়া দূরে সরে যায়। কারণ আল্লাহর নবী যাকে তরবারি দিয়েছে, আল্লাহর হাবিব যাকে তরবারি দিয়েছে, তার সামনে দাঁড়ানো কিনু চারডিকানি কথা নয়।
আবি দোজানা, বুখারী, মুসলিম, আবু দাউদ সমস্ত হাদিসে এসেছে, আবি দোজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যখন যেতেন মাথায় একটা লাল ফেট্টি বাঁধতেন, একটা লাল ফেট্টি বাঁধতেন। ফেটি বাঁধি না আমরা? ওই ফেটির এক পাশে লেখা থাকতো নাসরুম মিনাল্লাহে ওয়া ফাতুহুন করিব, আল্লাহর সাহায্য কাছাকাছি। আবি দোজানা ফেটি বেঁধে যুদ্ধের ময়দানে এমন অঙ্গভঙ্গি করছে, এমন অহংকারে বুক ফোলাচ্ছে। আল্লাহ নবী সাহাবীদের বললেন, এই অহংকার জায়েজ না, তবে যুদ্ধের ময়দানে জায়েজ আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে বুক ফুলিয়ে চলা, নিজের কি দেখানো, শৌর্য বীর্য দেখানো, ক্ষমতা দেখানো জায়েজ আছে, কিন্তু বাইরে দেখানো জায়েজ না। বোঝা গেল? মুসলমান বাবাজি ও ভাইয়েরা, কেউ আবু দোজানার সামনে আসতে পারে না। আবু দোজানার সামনে যে আসে তাকেই তিনি কতল করে দেয়। কাফের বেঈমানেরা কাছে যখন যেতে না পারছে, আল্লাহ নবীর দিকে তারা সজোরে তীর নিক্ষেপ করছে, মুহুর্মুহু বর্ষা নিক্ষেপ করছে। বেঈমানেরা তরবারি নিয়ে এসেছে। আবি দোজানা নিজের জীবনের পরোয়া করে না। আবি দোজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি চালিয়ে যাচ্ছে। একটা তীর এসে বুকে লাগে, আর একটা তীর এসে বাহুতে লাগে, আর একটা তীর এসে বাম পাজরে লাগে, আর একটা তীর এসে বুকের মাঝখানে লেগে যায়, আর একটা তীর এসে হাঁটুতে লাগে, আর একটা তীর এসে হাঁটুর নিচেই লেগে যায়। সমস্ত দেহটা তীরে জর্জরিত হয়ে গেছে, কিন্তু আল্লাহর নবীকে তিনি ঢাল করে দাঁড়িয়ে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনার জন্য আপনার আমার জান প্রাণ কোরবান। ফিদাকা উম্মি ওয়া আবি, আমার মা বাবা আপনার উপরে কোরবান হয়ে যাক। আপনি উকি মারবেন না, উকি মারবেন না, ওরা আপনাকে টার্গেট করেছে। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, বীর বিক্রমে শয়ে শয়ে তীর নিয়ে আবি দোজানা যুদ্ধ করে যাচ্ছে। কাফের বেঈমানেরা দূর থেকে দেখলো, আবু দোজানাকে যদি আমরা শহীদ না করতে পারি, নবী মোহাম্মদকে মারতে পারবো না। দূর থেকে বর্ষা ছুড়ে দিল। এমন বর্ষা আবি দোজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন বর্ষাটা রাসূলুল্লাহ লাগবে, বিপদ হয়ে যাবে। তিনি পিঠটা ঘুরিয়ে বর্ষাটা নিজের পিঠে গেঁথে নিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মহব্বত কারে বলে, ভালোবাসা কারে বলে? বুক দিয়ে রেখেছে, সহ্য করতে পারছে না। এত পরিমাণ তীর আর বর্ষা মারতেছে, এমন একটা বর্ষা ছুঁড়েছে, ভাবলো যে এটা ঠেকাবো কি করে, যদি রসুলের লেগে যায়। কি করেছে? পিঠ ঘুরিয়ে পিঠে বর্ষাটা গেঁথে নিয়েছে, নবীকে আড়াল করেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
জোয়ান যুবক সাহাবী, মুসলমান বাবাজি ও ভাইয়েরা, মায়ের চিন্তা করলেন না, বাপের চিন্তা করলেন না, বিবি বাচ্চার চিন্তা করলেন না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সাহাবারা এই হাদিসের উপরে আমল করেছে। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, চার পারার প্রথম লাইনের এই আয়াতটার আমল তারা করেছে। তারা ছিল নবীর পরে জীবন্ত কোরআন। পৃথিবীর বুকে প্রথম যদি জীবন্ত কোরআন থাকে সেটা আমার দয়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবীর পরে আসমান জমিনের মাঝে যদি জীবন্ত কোরআন থাকে সেটা হলো সাহাবারা। সাহাবারা কোরআনের আমল করেছে, হাদিসের আমল করেছে, আশিকে রসুল তারা। আবি দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিঠ ফিরে যখন নবীর ওই বর্ষাটা গায়ে লাগতে দেয় নাই, নিজের পিঠে গেঁথে নিয়েছে, ওই বর্ষার আঘাত আর সহ্য করতে পারে না। আবি দুজানা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়ে যাবার পরে যুবক তাগড়া সাহাবীটা শয়ে শয়ে তীর নিয়ে আর বর্ষা নিয়ে ওহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। যখন আবু দুজানা পড়ে গেল, ওই সময় ইবনে কামিয়া তার ঘোড়া নিয়ে তরবারিটা ঘোরাতে ঘোরাতে চলে আসে। কোথায় মোহাম্মদ, কোথায় মোহাম্মদ, মোহাম্মদকে দেখাও। আল্লাহর নবীকে দেখা পেয়েছে। ও মুসলমান বাবাজি ও ভাইয়েরাম, তরবারি নিয়ে ঘোড়া নিয়ে যখন দ্রুত বেগে ছুটে আসে, ওই সময় ইবনে আম্মারা আর মুসাইব ইবনে উমায়ের এই দুইজন সাহাবী আল্লাহর নবীকে গার্ড দিয়ে দাঁড়িয়েছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। যে দুইজন সাহাবী, এর মধ্যে একজন মহিলা, এর মধ্যে একজন মহিলা বুখারীতে এসছে, ইবনে উম্মারা, ইবনে আম্মারা, উম্মারা না আম্মারা রাদিয়াল্লাহু তাআলা, ইনি মহিলা। ইনি কে? মহিলা। আর ওর পাশে যে দাঁড়িয়েছে দুজন মহিলার পুরুষ, এর নাম ছিল মুসাইব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। মেয়েরা নবীকে কত ভালোবাসতেন। যুদ্ধে মেয়েরা যেত, ওই যুদ্ধে তিনজনার নাম আমি দেখলাম। কয়জনার? তিনজনার। হ্যাঁ, আল বেদায়া বা নেহাতে তিনজন মহিলা, আম্মা জান আয়েশা ছিলেন, হ্যাঁ, আর ছিলেন কে? আর ছিলেন উম্মে সুলাইম, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা মা। তৃতীয় ছিলেন এই ইবনে আম্মারা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, ইবনে কামিয়া নবীকে মারবে, তাই না? একদিকে কে? মুসাই ইবনে উমায়ের, আর একদিকে কে? আর একদিকে ইবনে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, এই মহিলা সাহাবী নবীর সাহাবী, নবীকে এত ভালোবাসে। ইবনে কামিয়া আরবদের সর্দার, আরবদের বলিষ্ঠ যুবক, এত বড় যোদ্ধা, তার মতো যোদ্ধা ওই জামানায় কম ছিল। যখন নবীর ওপরে তরবারি হেনেছে, ওই সময় ইবনে আম্মারা ওই মহিলা সাহাবী তার ঢাল দিয়ে তরবারি ঠেকিয়েছে। দুইজন মিলে মুসাই ইবনে উমায়ের, ইবনে আম্মারা মহিলা সাহাবী আর একজন যুবক সাহাবী, দুজনাই মিলে কামিয়ার ওপরে তরবারি হেনেছে। কিন্তু দুইটা বর্মা পড়েছিল ভাই, বর্মা হলো লোহার জামা। কিসের জামা? লোহার জামা। কিসের জামা? লোহার জামা। আমি একটু বক্তৃতা দিচ্ছি, রাত্রে করবো ইনশাআল্লাহ। শুনছেন আমার কথা? লোহার জামা দুটো পরেছিল। মহিলা সাহাবী ইবনে আম্মারাও মেরেছে তরবারি, মুসা ইবনে উমায়েরও মেরেছে। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, কামিয়া বারবার বারবার তার যুদ্ধের পট পরিবর্তন করে, আল্লাহর নবীকে আঘাত করবে। যেদিকে নবীর আঘাত করতে যায় ওই দিকে মহিলা সাহাবী চলে যায়, যেই না আঘাত করে ঢাল দিয়ে ঠেকিয়ে দেয়, আল্লাহর নবীকে আঘাত করতে দেয় না। শেষ বেশ কামিয়া যখন মেরেছে, মহিলা সাহাবীর কাঁধে আঘাত লেগেছে। তারপরেও ইবনে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যায় নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর বিক্রমে যুদ্ধ করে যায়, বীর বিক্রমে যুদ্ধ করে যায়। মুসা ইবনে উমাইরের হাতে পতাকা আছে না পতাকা আছে? মুসলমান বাবাজি ও ভাইয়েরা, কামিয়া এসে দেখলো, ও তুমি ইসলামের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছো। কামিয়া এসে ডান হাতটা কেটে দিল। ডান হাত কেটে দেওয়ার পরে মুসা ইবনে উমাইর পতাকাটা বাম হাত দিয়ে ধরলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসা ইবনে উমাইর কি সাহাবী জানেন? আশিকে রসুল কারে বলে, তার জীবনী বললে আপনি পাগল হয়ে যাবেন। আরব দুনিয়ার সব থেকে সুন্দর, সুদর্শন এবং সব থেকে মানে কি বলা যায় ফিটফাট একজন যুবক। এমন সুগন্ধি মাখতেন যে কোনো পথ দিয়ে গেলে বলে দিত যে মুসাই ইবনে উমায়ের গেছে। অভাব কি দেখতে পাইনি জীবনে, অভাব কি দেখিনি জীবনে। বাপের এত ধন সম্পদ, এত টাকা পয়সা, জমিন জায়গা, কলমা পড়ে কি করলেন? নবীর দলে যোগ দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কাফেরদের অত্যাচার সহ্য না করতে পেরে তিনি কোথায় গেলেন? আবিসিনিয়ায় হিজরত করলেন। টাকা পয়সা, ঘর বাড়ি, তাই না, ওই মিহি পোশাক, আমরা যে আদি কাপড়ের জামা পরি ওর থেকে দামি জামা, রেশমি জামা, আরো অনেক নামি দামি পোশাক, সুগন্ধি ছেড়ে তিনি কি হলেন? আল্লাহর রাস্তায় নবীর সেবক এবং গোলাম হয়ে গেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর কোরআন তেলাওয়াত করত, এত সুন্দর কোরআন তেলাওয়াত করত। মুসা ইবনে উমায়ের এত বড় লোকের ছেলে, দিন গ্রহণ করার কারণে হুজুর আমার ভিখারি হয়ে গেলেন, দরিদ্র হয়ে গেলেন, নবীর দলে যোগ দিলেন। 2 বছর পরে আবিসিনিয়া বা হাবশা থেকে ফিরলেন। নবী বললেন, মুসা ইবনে উমায়ের, তুমি মদিনায় চলে যাও, মদিনার মানুষদের কোরআন শিক্ষা দিতে হবে, মদিনার মানুষদের কোরআন পড়াতে হবে, তাদেরকে দিনের তালিম দিতে হবে। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহর কথা শুনে মুসা ইবনে উমায়ের মদিনায় চলে গেলেন। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, মুসা ইবনে উমায়ের এত বড় লোক ছিল, কিন্তু বদরের যুদ্ধে, এই ওহুদের যুদ্ধে তার অবস্থা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। মুসা ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম তরবারিতে তার ডান হাত কেটে গেছে, দ্বিতীয় তরবারিতে বাম হাত কেটে গেছে। তরবারিটা এমনি করে যখন বাম হাতে লেগে কেটে গেছে, পতাকাটা দাঁত দিয়ে ধরে রেখেছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, দাঁত দিয়ে ধরে রেখে একজন সাহাবীকে বলেছিলেন, ও রসুলের সাহাবী, আমি দুনিয়া থেকে চলে যাব, আমার নবীকে বলবে আমি মুসা ইবনে উমায়ের দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি, যতক্ষণ জীবিত ছিলাম কলমার পতাকাটা, ইসলামের পতাকাটা, নবীর পতাকাটা আমি মাটিতে পড়তে দেয় নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজি ও ভাইরা, মুসা ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর গর্দানে আঘাত করা হলো, হুজুর আমার জমিনে লুটিয়ে পড়লেন। কামিয়া নামক দুষ্টু এই নরাধাম এমন আঘাত করেছে সহ্য না করতে পেরে জমিনে পড়ে শহীদ হয়ে গেছে। যুদ্ধের শেষে মুসা ইবনে উমায়েরকে যখন দাফন করা হয়, বুখারীতে এসেছে এই যুবকের পরনে এমন একটা কাপড় ছিল, কাফনের কাপড় জোটে নাই, পরনাটার কাপড় পরিয়ে, পরনের পুরনো কাপড় পরিয়ে, পুরনো কাপড় পরিয়ে দাফন দেয়া হয়েছিল। মাথা ঢেকতে গেলে পা আলগা হয়ে যায়, পা ঢেকতে গেলে মাথা আলগা হয়ে যায়। নবী আমার বলেছিলেন, ও সাহাবীরা, যদি পা আলগা হয়ে থাকে মাথার বুকের দিকটা ঢেকে দিয়ে পায়ের কাছে কিছু ঘাস দিয়ে দাও, ভালো করে কাফন তার জোটে নাই। এত বড় লোক ছেলে, এত ধনী মানুষের ছেলে, আল্লাহ আল্লাহ রসুলের জন্য, দিনের জন্য শহীদ হলেন, দামি কাপড় ছেড়ে দিলেন, কাফনে কেবলমাত্র পাটা ঢাকার জন্য আরবের ঘাস খড় তার পায়ে দেয়া হয়েছিল। নবী আমার এত কান্না কেঁদেছিলেন আর বলেছিলেন, আল্লাহ আমার মুসা ইবনে উমায়েরকে আপনি ক্ষমা করে দেবে। 70 জন শহীদ হয়েছিল। কজন? আর উম্মে আম্মারা যার কথা বলছি, ইনি পানি খাওয়াচ্ছিলেন। ওই দিক থেকে কাফেররা যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে চিৎকার করছে যে আমার নবীকে মারবে, পানির পাত্র ছুঁড়ে দে, একটা তরবারি পড়েছিল, সেইটা নিয়ে গিয়ে নবীকে আড়াল করে ওই যে কাফের কামিয়া তার বিরুদ্ধে তরবারি ধরেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আশেকে রসুল বুঝতে পেরেছেন? হ্যাঁ ভাই, এই আশেকে রসুলের পরিচয় আমরা দিতে পারবো না। হ্যাঁ, এই জেহাদ আছে নেই? আল্লাহ যদি করায় আগামী দিনে করতে হতে পারে, আল্লাহ ভালো জানে, তাই না? মসজিদ, মাদ্রাসা, খানকা সব কিসের ওপরে? জেহাদের ওপরে খাড়া, ঠিক কিনা? দুনিয়ায় ইসলাম প্রচার হয়েছে, বাতিলের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে তরবারি ধরেছি, কোনো নিরীহ মানুষকে আমরা মারিনি। মেরেছি? মেরেছি? এদেশে আমরা হাজার বছর ছিলাম, নিরীহ মানুষকে মেরেছি? তো ভাই, একজন মহিলা সাহাবী কাঁধে তরবারি মেরেছে, তারপরেও কেতাবে বুখারিতে এসেছে, মুসলিমে এসেছে, আল বেদায়া ওয়া নেহায়াতে এসেছে, ওই মহিলা সাহাবী তিনি যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যায়নি। নবীকে তরবারি মারছে, তিনি ঢাল দিয়ে ঠেকাচ্ছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার ছেলে ওই যুদ্ধে ছিলেন, ওনার স্বামী ওই যুদ্ধে ছিলেন। হাঁক দিয়ে ছেলেকে ডাকে, বাবা ছেলে, আমার নবীর দিকে চলে আসো। আল্লাহর হাবিবকে চলে এলেন ছেলেকে গার্ড করতে। ছেলে চোখের সামনে শহীদ হয়ে যায়। মহিলা সাহাবী ইবনে ওমারা, ইবনে আম্মারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শহীদ হলেন না, আহত হলেন বটে। আল্লাহর নবী বলেছিলেন, আমি যুদ্ধের ময়দানে ডান দিকে তাকাই, সেদিকে ইবনে আম্মারাকে দেখা যায়, ইবনে আম্মারাকে দেখা যায়, মহিলা সাহাবীকে দেখা যায়। কাফেররা বাম দিক থেকে এসে মারে। আমার মহিলা সাহাবী তিনি কি করেন? কাফেরদের তরবারিটা বাম দিক দিয়ে ঠেকায়। আমি রসুলুল্লাহ যুদ্ধের ময়দানে দেখলাম কাফের বেঈমানদের যত তীর আর যত বল্লভ, যত তরবারির আঘাত, আমার মহিলা সাহাবী ইবনে আম্মারা তিনি আমার গায়ে লাগতে দেবে না বলে তিনি তাদের সঙ্গে সমান তালে যুদ্ধ করে যাচ্ছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, কাঁধে আঘাত লাগার পরেও তিনি শহীদ হননি। আল্লাহ তার হায়াত দারাজ করেছিলেন, নবী তার জন্য দোয়া করেছিলেন। মুসলমান বাবাজি ও ভাইয়েরা, এই ছিল মহিলাদের ভিতরে আশেকা রসুল।
বুঝতে পারছেন? যেমন পুরুষ তেমন নারী, নিজের জীবন দিয়ে। আচ্ছা বলুন তো, পুরুষদের সঙ্গে যুদ্ধ করা কি চারটিখানি কথা? হ্যাঁ, এ মা বোনেরা, আমাদের ছেলে পিলেগুলোকে সেইভাবে তো তৈরি করতে হবে, আশেক রসুল বানাতে হবে, বানাতে হবে না? হ্যাঁ, আশেকে রসুল বানাতে হবে। আমি একটা ঘটনা পেরায় বলি। যখন আব্দুল্লাহ বিন জুবায়েরকে পাষণ্ড শহীদ করে দিল, আপনাদের মনে আছে ঘটনাটা? আমি প্রায় জায়গায় বলেছি। আব্দুল্লাহ বিন জুবায়ের কে? আব্দুল্লাহ বিন জুবায়ের হলো